Wow.
আজকের কুয়াশাটা একটু কম আছে, সকালের দিকে ছিল, আজকে একটু কম আছে। চলো, হনুমান এসে পাতাগুলো আবার খেয়ে চলে গেছে। এই গোলাপ গাছের কচি কচি পাতাগুলো যে হনুমান যে কি পছন্দ কি জানি, সুন্দর হয়েছিল, আবার খেয়ে চলে গেছে। গোলাপ গাছটা ওই সাইডে করে রাখতে হবে। হ্যাঁ, এখানে ছোট্ট ফুল ফুটেছিল, ফুলটা খেয়ে গেছে। আর টমেটো গাছটা বেশ বড় হয়ে গেছে।
টমেটো।
এই টমেটো গাছ হয়েছে, টমেটো নেই। হাত দিও না, ফুলের কুড়িতে হাত দিও না মা। চলো বাইরে প্রচুর ঠান্ডা, চলো প্রচুর ঠান্ডা শোনাই, ছাদে প্রচুর ঠান্ডা। আর এই ফুলগুলো কবে ফুটেছে, কবে ফুটেছে ফুলগুলো, একটু ফ্যাকাশে হয়ে গেছে ফুলগুলো, একটু কেমন হয়ে গেছে, কিন্তু এখনো আছে কালার। আস্তে আস্তে ঝরে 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 চলে যাবে, পড়ে যাবে সব। চলো চলো এবার চলো। 1 2 3 4 5 6।
Hello friend, good morning, welcome back to my channel Sumesh ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন মানে একদম ঠান্ডা জমজমাটির দিনে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের নতুন ব্লগ শুরু করেছি। আজ হচ্ছে তোমার পৌষ পার্বণ, তো সবাইকে সংক্রান্তির শুভেচ্ছা জানালাম। এখন বাজে প্রায় 9:30 তো বেজে গেছে, এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে। আর ওই মামাটা দেখো টিভি চালাও টিভি চালাও মাথা খারাপ করে দিচ্ছে। আর ওই অ্যাকোয়ারিয়ামটা রাখার জন্য আর ওই বোর্ডটা এত দূরে যে হাতই পায় না, আর সেই মেন তোস্টের জন্য মাথা খারাপ একদম, কি বলবো আর।
এটা বেবি মাছ।
কেমন লাগছে আমাদের ফিসি?
আর এদিকে দেখো
কোনটা বেবি?
এটা।
ও, ওটা বেবি ফিশ।
হ্যাঁ।
আচ্ছা, আর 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 কাচের ভেতর থেকে কাদের দেখা যাচ্ছে দেখো,
মামি, এটা কি?
এই যে বেবিটাকে দেখা যাচ্ছে, এই যে বেবিটাকে দেখা যাচ্ছে কাচের ভিতরে, এই যে টুকুস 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 দেখা যাচ্ছে, বেবিকে দেখা যাচ্ছে, আর মামাকে দেখা যাচ্ছে।
এটা কি?
কোনটা?
এটা।
ক্রোকোডাইলটা চুপটি করে আছে, ঠান্ডায় মনে হচ্ছে। হিটার লাগিয়ে দিল কালকে, জল গরমই করে দিয়েছিল। অবস্থা দেখো সব ঢেলেছে। গানটা কই? গানটা, গান,
এটা।
ওইটা গান। আচ্ছা, আর ক্রেডেলটা কই? বেবি ক্রেডেলটা, বেবি ক্রেডেলটা কই?
এটা।
ক্রেডেলটা বলছি তো, ওটা তো গ্যাস। হ্যাঁ, খুব সুন্দর সোনাটা কেসে গেছে, বমি করে দিল। বড় শুরু করো, শুরু করো, শুরু করো, এতে শুরু করো। বলো, জোরে বলো, শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছি না।
আবার জোরে বলতে হয় ওই জন্য। A B C.
এইচ, আচ্ছা বেশ, এইচ, ওই তো H, H I J K L M O O P Q R. চলে যাচ্ছে তো, তুমি তো বলছো না তো। আর আর কোথায়? এই তো আর, এই তো আর, তুমি চেনো না নাকি? সবই চেনো তো। R S T U V W X Y.
ওকে পড়াতে বসলে মাথা খারাপ হয়ে যায় আমার। মানে অক্ষর চলে যাচ্ছে, ও উল্টো দিকে চলে যাচ্ছে, অর্ধেক বলা হচ্ছে অর্ধেক বলা হচ্ছে না। এই করতে করতে অনেকটা টাইম প্রায় পাসই হয়ে গেল। একটু খেলা করলো, একটু পড়াশোনা করলো। সকালবেলাটা ওর সঙ্গে এই টাইমে স্পেন্ড করতে করতে আমাদের অনেকটাই বেলা হয়ে যায়। তো চলো এখন প্রায় 11টা বাজে, ওকে দুধ আর খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর নিচে এলাম, তরকারি সবজিগুলো কেটে নেব। আর বেগুনটা দেখো আবার পোকা বেরিয়েছে, আর ও আবার উঁচু হয়ে দেখছে যে এই বলেছি পোকা কই কই, মাথা মানে সব থেকে বেশি মাথা ওর যেন এ যাচ্ছে। তো চলো সবজিগুলো ঝটপট করে কেটে নিই। তো মাছ রয়েছে, তো মাছ আমি এবারে সবকটা একসঙ্গে ভেজে নিয়েছি, নাহলে কি সমস্যা হচ্ছে ওই যে বরফ হয়ে যাচ্ছে না, আর বের করে অনেকটাই টাইম হয়ে যাচ্ছে, মাছের মানে বরফ এ হবে তারপরে রান্না হবে, খুব অসুবিধা হচ্ছে। ওই জন্য একেবারে এক ভেজে নিয়েছি। আর একটু চিংড়ি মাছ আছে, তো বেগুনটা কেটেছি, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। আর হচ্ছে একটু সর্ষে বাটা দেবো, দিলে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর হচ্ছে করব মাছের ঝোল ফুলকপি দিয়ে। তো কালকে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, তো ওই জন্য আজকে আর সর্ষে বাটা দিয়ে এই বেগুন দিয়ে করছি বলে আর মাছের ঝোলটা সর্ষে বাটা দিয়ে করবো না, তো ওইটা আদা রসুন দিয়ে সুন্দর করে তরকারি করব। তো ঝটপট করে আমি করে নিই। আর মামা দেখো না সমস্ত সবজিগুলো খোসাগুলো সব নিয়ে গিয়ে বাইরে গিয়ে ছড়িয়ে দিচ্ছে। যতটা পারি আমি আগলে রাখি যে চারিদিক যাতে না এ হয়। এই শীতের সময় বেশি এ করতে খুব বিরক্ত লাগে। আর টমেটোগুলো কেমন একটা যেন শীতের জন্য যত সম্ভব টমেটোগুলো খুব একটা ভালো এ হচ্ছে না। যাই হোক, এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছের তরকারিটা হয়ে গেছে। আর এই যে কড়াটা একটুখানি কালো হয়ে গেছে, আর ধুলাম না। এই যে মাছের তরকারি গরম গরম, আর এদিকে ভাতও হয়ে গেছে। তো চলো স্নান করে খাওয়া দাওয়ার পরে বাবু চলে গেল, মামাকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। ওর বাবাও চলে এসেছে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটু রোদ উঠেছে, আমি এলাম এই জামা কাপড়গুলো একটু মিলে দেবো বলে।
এই তো, এই তো, দাঁড়াও দাঁড়াও, জামা কাপড়গুলো কিছু মেলা হয়নি মনে হয়। উঠে পড়েছো? চলো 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 চলো। এই তো, ও বাবা ঘুম থেকে উঠে পড়ে গেছে গো। ও বাবা, ও বাবা, চলো চলো, তুমি উঠে পড়েছো? এই দেখো, উঠে পড়েছে গো, সোনাটা উঠে পড়েছে। মামার জন্য আবার টুপি কিনে নিয়ে এসেছে। আগের টুপিটা ঠিক এরমই সুন্দর ছিল, এত বড় টুপি, একদম সুন্দর টুপি ছিল, আমার মাথার বারে বড় হচ্ছিল। আবার তো নিয়ে আসছে ইউনিফর্ম টুপি, ইউনিফর্ম টুপি 10 বার বলছিল। দেখি এখানে একটু নাম লিখে দেবো, চেষ্টা করে দেখি পারি কি না। হ্যাঁ, অনেক দিন আগে আমি এটা এই কালারিং এ দিয়ে করব, চেন সেলাই শিখেছিলাম, দেখি মনে আছে কি না, যদি করতে পারি তো খুবই ভালো, দেখা যাক।
মোটামুটি করেছি, একটু অক্ষরগুলো ছোট বড় হয়েছে, তবে হয়েছে মোটামুটি। সায়ন্তিকা নামটা বেশ হয়েছে।
এটা কি?
হুম।
বাবু, নিচে ঠান্ডা।
ঠান্ডা তো মা।
কি এসছো?
না না।
বাবু প্রতিদিন সন্ধ্যেবেলায় ঘরে এলে মেয়ে আগে সার্চ করে আজকের কী খাবার নিয়ে এসেছে। তো আজকে ওই আবার ওই পাটিসাপটাই নিয়ে আসছে, তোমাদের দেখাচ্ছি। পৌষ পার্বণ বলে কথা, তো একটু পিঠে না হলে হয়। তো দেখো এই আমরা করিনি, আমি সেভাবে করতে পারি না, তো সেই কারণেই এবছর একদমই নয়। আগের বছরে একটু চেষ্টা করেছিলাম, কিন্তু এবছর একদমই করলাম না। আর প্রথমত প্রচুর শীত পড়েছে তাই। তা যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।